Welcome to Kid's Point.
কবিতার নাম সকাল। কবিতাটি লিখেছেন কবি হাবিবুর রহমান।
কাঁচা কাঁচা রোদ মাখা সকালবেলা, আকাশে ভাসালো আজ আলোর ভেলা। গাছে গাছে চিকচিক, আলো হাসে ফিক ফিক, চালে চালে ঝিকঝিক এ কোন খেলা? কাঁচা সোনা রোদ মাখা সকালবেলা। শাখে শাখে সে আলোর পরশ লাগে, দিকে দিকে যেন কোন জীবন জাগে। ফুলে ফুলে ওতরোল, জাগরণ কলরোল, বাতাসেতে হিল্লোল প্রভাতী ভাগে, দিকে দিকে জীবনের পরশ লাগে। এসো আজ মুঠি মুঠি মাখি সে আলো, ধুয়ে যাক মুছে যাক মনের কালো। এ আলোর কুমকুম দিয়ে যাক রাঙা চুম, মন জুড়ে রেখে যাক অনেক ভালো। এসো ভাই মুঠি মুঠি মাখিয়ে আলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।